বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমে সবাইকে শুরুতে জানাই ঈদ মোবারক। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে এই যে ঈদের দিন সকালবেলা ভিডিওটি করছি। তো ঈদের দিন আমি হচ্ছে বিকালবেলা এখানে খাসির মাংস রান্না করব। তো এই যে খাসির মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াই দিয়ে দিলাম চুলাতে, একেবারে সহজে অল্প মশলা দিয়ে মানে খাসির মাংসটা আমি একবারে রান্না করছি, একবারে ভুনা ভুনা করেছি। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আর হচ্ছে এখানে স্বাদ মানে সরি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে পেঁয়াজটা একটু ভেজে নিব। তো ভিউয়ার্স যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন দয়া করে একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। তো এখন হচ্ছে যে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে রসুন কুচি দিয়ে দিলাম। তো আমি হচ্ছে অনেক ব্যস্ত ছিলাম, তো বাটার সময় পাইনি অতটা, তো এই জন্য রসুনটা কুচি করে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া আর হচ্ছে এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো যাই হোক, এটা দিয়ে আমি হচ্ছে মশলাটা একটু কষিয়ে নেব। তো এখানে আরও কিছু মশলা অ্যাড করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে মরিচের গুঁড়া, সরি মরিচ বাটা মরিচটা আমার ডিপ ফ্রিজে ছিল ওটা। আর হচ্ছে দিয়ে দেব একটু যে সরি ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো একটু এই যে ভাজা ভাজা করে নিয়েছি। তো ভাজা ভাজা করে নিয়ে আমি এখন হচ্ছে একটু গরম পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো এই যে পানিটা আমার দেওয়া হয়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মশলাটা নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে। তো এখানে তেলটা বেরোনোর জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি একটু কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম। তো এটা দিয়ে হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নিয়েছি। আর এইখানে দিয়ে দিলাম এখন আদা বাটা। তো এখানে আমি একটু আদা বাটাটা পরে দিচ্ছি, এতে স্বাদ একটু অন্যরকম হবে। তো যাই হোক, এখন হচ্ছে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এই যে এখন আমি হচ্ছে মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই যে খাসির মাংসটা আমার দিয়ে দিয়েছি, মাংসটা হচ্ছে ভালোভাবে। তো এই যে ভালো করে মাংসটা আমি হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে সব মশলাতে মাংস লেগে যায় সেভাবে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নেব। তো ভিউয়ার্স অনুরোধ করব সবাইকে ভিডিওতে ভিডিওটি দেখার আগে একটু লাইক দিয়ে দেখবেন, আর যদি পারেন সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমি যেভাবে রান্না করতেছি এভাবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অল্প মশলা দিয়ে
ঠিক করল, তার ছেলে মটন কষা।
মানে একেবারে সহজভাবে মাংসটা রান্না করে নিতে পারবেন যদি আমার রেসিপিটি রেসিপিটি ফলো করেন।
বলতে বলল, আসলে মটনের
আর যদি নতুন কেউ আসেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এখানে হচ্ছে আমি গরম পানি ইউজ করলাম মশলাটা কষানোর জন্য, মাংসটা কষানোর জন্য আমি হচ্ছে গরম পানিটাই ব্যবহার করতেছি।
কিন্তু তখন সে মুখ তুলতে বলতে লাগলো, এবার সে দিয়ে ওকে কলমের সাথে নিয়ে
আর আপনারা সবসময় চেষ্টা করবেন গোস্তে হচ্ছে গরম পানি দিয়ে রান্না করার জন্য, তাতে কি হবে তাড়াতাড়ি গোস্তটা হচ্ছে সেদ্ধ হয়ে যাবে আর সফট হবে। আর ঠান্ডা পানি দিলে কি হয় গোস্তটা রাবারের মতো হয়ে যায়। তো এই যে ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখন হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো ঝোলের পানিটা দিয়ে দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব সুন্দর করে। আর এখানেও আমি ঝোলের জন্য যে পানিটা দিয়ে ব্যবহার করছি ওটাও আমার ছিল গরম পানি, তো আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিলাম। তো এই যে এখন হচ্ছে সুন্দর করে জাল করে নেব কিছুক্ষণ। এই যে দেখুন কত সুন্দরভাবে বলক উঠে গেছে। আর এত সহজে বলক ওঠার কারণ হচ্ছে গরম পানিটা দেওয়ার কারণে তাড়াতাড়ি বলক উঠে গেছে। তো এই যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি হচ্ছে একটু জিরা আর হচ্ছে গরম মশলা বেটে নিয়েছি, ওটা আমি দেব। তো এই যে হয়ে গেছে আমার মশলাটা বাটা। এখন আমি হচ্ছে এটা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বাটা মশলা দিলে মাংসটা অসাধারণ একটা স্বাদ হয়। তো এখানে আমি আজকে আর আলু ব্যবহার করছি না, তো মাংসটা হচ্ছে একটু ভুনা ভুনা করবো, এই জন্য শুধু মাংসটাই রান্না করলাম, এখানে আলু অ্যাড করিনি। তো আপনারা চাইলে আলু দিতে পারবেন। তো এটা দেখুন মাখা মাখা হয়ে গেছে আমার মাংসটা। আর এখানে আমি হচ্ছে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে এটা আমি হচ্ছে এখন পরিবেশন করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ অসাধারণ একটা লুক এসেছে, খেতে অসাধারণ হয়েছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।